আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হে বনি আদম, আমি তোমাদেরকে সম্মানিত করেছি। ওয়াহামালনাহুম ফিল বাররি, শুধু সম্মানিত করে আমি বসে থাকি নাই। ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, বাহনের জন্য, চলাচলের জন্য জলে এবং স্থলকে আমি তোমাদের জন্য বাহন বানিয়ে দিয়েছি। দেখেন, যদি জলে যান নৌজাহান এবং যে পানি জাহাজ এগুলো যায়, আল্লাহ রব্বুল আলামিন এগুলো মানুষের জন্য মানুষ দ্বারা সৃষ্টি করেছেন। ওয়াল বাহরি, এবং স্থলে হেলিকপ্টার, রেলগাড়ি, বাস, এ সমস্ত জিনিস আল্লাহ রব্বুল আলামিন মানুষের ব্রেনে কেচ করে মানুষ এগুলো বানাইছে। এগুলো রব্বুল আলামিন বলেন ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, আমি জলে এবং স্থলে তোমাদের জন্য বাহন সৃষ্টি করেছি। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আর আমি তোমাদের জন্য সবচাইতে উত্তম খাদ্য হিসাবে রিজিক দান করেছি, গরুর গোশত, খাসির গোশত। আর দেখেন, একই জায়গা থেকে গোবর আছে, আবার দুধ আছে, একই জায়গা থেকে গাভীর মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন আলাদা করে দুধকে বের করে দিয়েছেন, এটা বনি আদমের জন্য। অথচ ওই গরুর মুদগুলো যারা খায় এগুলো মুসলমানদের জন্য জায়েজ নাই। এজন্য রব্বুল আলামিন বলছেন ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি পবিত্র জিনিস তোমাদের জন্য খাদ্য হিসাবে দান করেছি। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আর আমি বহু সৃষ্টি জীব থেকে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। অনেক জীব আছে দেখেন চার পায়ে চলাফেরা করে কিন্তু হাত নাই, আছে নাকি? গরু, ছাগল, কুকুর, মহিষ এ সমস্ত জিনিসের হাত নাই, চার পায়ে চলাফেরা করে, আবার নিজে মুখ, নিজের হাত দিয়ে মুখে খাবার নিতে পারে না, মুখ দিয়ে খাবার খায়। এ সমস্ত জিনিসের মধ্যে কোনো অন্তর নাই, হৃদয় নাই যে ভালো মন্দ পার্থক্য করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আমি অনেক বহু সৃষ্টি জীব থেকে তোমাদেরকে আমি ফজিলত এবং সম্মানিত করেছি। বলেন সুবহানাল্লাহ। এই সৃষ্টির সেরা জীব আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু তিনের মধ্যে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তোমাদেরকে মানুষকে আমি উত্তম সৃষ্টি হিসাবে সুন্দরভাবে গঠন দিয়ে আমি সৃষ্টি করেছি। সবচাইতে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
হাদিসের মধ্যে এসেছে, আল মুজাবুল লিত্তাবরানি হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, এ রব, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা আপনার সব সময় ইবাদতে মগ্ন থাকি, আমরা সব সময় আপনার ইবাদত আমরা করি, আমাদের কোনো খাবার নাই এবং কোনো আহার নাই, কিন্তু আপনি বনি আদমকে সৃষ্টি করেছেন, খাবার দিয়েছেন, সব কিছু দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে যে সমস্ত জিনিসগুলো বনি আদমকে আপনি খাবার হিসাবে দিয়েছেন, আখেরাতের মধ্যে আমরা ফেরেশতারা আমাদেরকে তো আপনি দিয়েন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, কিয়ামতের ময়দানে তোমাদেরকে এগুলো দেওয়া যাবে না, কিন্তু মনে রেখো আমি বনি আদমকে তোমাদেরকে কোন বলে সৃষ্টি করেছি, কিন্তু খালাকতু বিয়াদাইয়া, আমি বনি আদমকে আমার কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। সব চাইতে বনি আদমকে কুদরতি হাত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে, কিন্তু ফেরেশতা এবং জিন জাতিকে কোন এ শব্দটা বলেছে, সৃষ্টি হয়ে গেছে। তাহলে মানুষের মর্যাদা কতটুকু? শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওয়ানাদারা ইবনু উমর ইয়াউমান ইলাল বাইতিল কাবা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, একদিন কাবার পাশে তিনি চত্বরে ঘোরাফেরা করছিলেন আর বলতেছিলেন, হে কাবা, মনে রেখো তোমার কাছে তোমার সম্মান, যদি মানুষ এতটুকু চুমাচুমি না করলে যদি তোমার সম্মান আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছেন, তোমার কি সম্মান, তোমার কি মর্যাদা? মানুষ কোটি কোটি টাকা খরচ করে তোমাকে চুমা দেওয়ার জন্য, তোমাকে তাওয়াফ করার জন্য, কাবা তোমার চত্বরে ঘোরার জন্য হাজার কোটি টাকা দিয়ে মানুষ আসে, কিন্তু মনে রেখো, আদম ইনদাল্লাহি হরমাতা আদমাকা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার চাইতে কাবা, তোমার চাইতে বনি আদমের সম্মান আল্লাহর কাছে বেশি। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা কাবাকে, একটা কাবাকে মানুষ যখন চত্বর যখন ঘোরাফেরি করে, তখন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন যে হে কাবা, তোমার কত সম্মান, তোমার কত শ্রেষ্ঠ, তোমার কত মর্যাদা, আজকে তোমাকে ঘোরাফেরা করছে, কিন্তু মনে রেখো তোমার চাইতে হাজার হাজার গুণ মানুষ আল্লাহর কাছে বেশি প্রিয়।